আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না তো শুরু করে দিয়েছি, এখন তো ডাল রান্না করা হয়ে গিয়েছে। আর আজকে রান্না করা হবে বাঁধাকপি দিয়ে আলু ভাজি। সেজন্য কড়ায় পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিতে হবে, তারপরে সবজিগুলো দিয়ে দিতে হবে। বাঁধাকপি দিয়ে মাংস রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো একদিন মাংস দিয়ে আম্মু বাঁধাকপি রান্না করবে। পেঁয়াজ মরিচ তো ভাজা হয়ে এসেছিল, সেজন্য কেটে রাখা আলুগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আজকে তো পাতলা ডাল রান্না করা হয়েছে, সেজন্য আজকে বাঁধাকপি ভাজি করা হলো। তো ভাজিটা হয়ে এসেছে। আর আজকে বেগুন ভর্তা করে নেওয়া হয়েছে, সঙ্গে তো ভাজিও আছে, আর সঙ্গে তো টমেটো টকও আছে। যেহেতু আজকে পাতলা ডাল রান্না করা হয়েছে, আবার সঙ্গে তো টমেটো টকও আছে, যার কারণে খেতে অনেক ভালো লাগবে। আম্মুর আজকে পেঁয়াজি খেতে ইচ্ছে করেছে, যার কারণে আম্মু পেঁয়াজি ভাজতে আসলো। আম্মু তো একসঙ্গে অনেকগুলো ডাল বেটে ফ্রিজে রেখে দেয়, যার কারণে যখন খেতে ইচ্ছে করে তখন বের করে খাওয়া হয়। তো আম্মু একে একে সবগুলো পেঁয়াজি ভেজে নেবে। আজকে আম্মু বড় বড় করে পেঁয়াজি ভাজছে। যে কোনো ভাজা পোড়া খাবার গরম গরম খেতেই বেশি ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে একেবারেই ভালো লাগে না। পেঁয়াজিগুলো লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো কড়াইটা তো অনেক ছোট, যার কারণে অল্প অল্প করে ভাজা লাগছে। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।